Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। সোশ্যাল মিডিয়ায় সেনাবাহিনীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করার জন্যে গ্রেপ্তার নদিয়ার আড়ংঘাটার যুবক বিশ্বজিৎ বিশ্বাস।
এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এইভাবে হয়েছে এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই।
দেখতে থাকুন সেই খবর পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
এই আমার ব্যাগটা নিয়ে আসো না দাদা।
এই, আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল, একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে যাও, কারণ ইয়ে হচ্ছে তো লাইট বড় বড় ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী ও ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।
ভারতীয় সেনার বিরুদ্ধে এরকম মন্তব্যকে একটুও নিজের?
না, আমি আমি অবশ্যই আমি ভীষণভাবে মানে ভীষণ ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত। এটা আমি একজনের একজনকে বলতে গিয়ে, একজনের সাথে গন্ডগোল হতে গিয়ে এটা যে এইভাবে আমি এরকম করে ফেলবো, এর জন্য আমি ভীষণ লজ্জিত।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, আড়ংঘাটাতে বাড়ি।
কোথায় বাড়ি? নিয়ে ব্যাগটা নিয়ে তুই দাঁড়া, গাড়ি থাক, ব্যাগটা নিয়ে। সন্দীপ, চলে যাও ভাই। তুই ব্যাগটা ওই গেট অব্দি নিয়ে না।